এক হাজার যোগ্য যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনাসে লাভ করতে পারেন ভক্তিপরায়ণ ব্যক্তি ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ লাভ করতে পারেন পর্বত প্রমাণ পাপ রাশিকে ভস্মীভূত করতে পারেন ব্রহ্মত্বাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ করতে পারেন শত শত কুল উদ্ধার করতে পারেন এবং পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করতে পারেন কিন্তু কিভাবে জানেন শুধুমাত্র কার্তিক মাসের শুক্লপক্ষের এই উত্থান একাদশী ব্রত পালনের মাধ্যমে কারণ আমরা জানি ব্রত শ্রেষ্ঠ একাদশী ব্রত মাসের শ্রেষ্ঠ কার্তিক মাস বা দামোদর মাস আর এই একাদশী তিথিতেই ভগবান শ্রীবিষ্ণু চার মাস শয়নের পর জাগরিত হন এবং পুনরায় বিশ্বব্রহ্মাণ্ডের ভার আবার নিজ কাঁধে তুলে নেন তাই এই মাসে আপনি যা কার্য করবেন সেটি ভগবান বিষ্ণুর কৃপায় সহস্যগুণ গুণ ফলদায়ক অর্থাৎ এই নামোদর মাসে আপনি যে কার্য করুন না কেন তা ভালো অথবা মন্দ যাই হোক না কেন তা হাজার গুণ রূপে আপনার জীবনে ফিরে আসে সেজন্য আপনি যদি কোনো ব্রত পালনে অক্ষম হন তিনশো দিনের মধ্যে কেবলমাত্র এই একটি ব্রত শুদ্ধ চিত্তে মনোযোগ সহকারে পালন করুন আর জন্ম চক্র থেকে নিজেকে মুক্ত করুন এই একাদশী ব্রত পালিত হবে আগামী পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাংলা চোদ্দই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার কারণ একাদশী তিথি শুরু হচ্ছে একত্রিশে অক্টোবর তেরোই কার্তিক শুক্রবার রাত্রি তিনটা ছাপ্পান্ন মিনিট এবং শেষ হচ্ছে পয়লা নভেম্বর চোদ্দই কার্তিক শনিবার রাত্রি দুটো আটচল্লিশ মিনিট পারণের সময় দোসরা নভেম্বর পনেরোই কার্তিক রবিবার দিবা আটটা ছাব্বিশ মিনিট গতে নটা তিরিশ মিনিট মধ্যে ব্রতের সংকল্প মন্ত্র একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরে হনি ভক্সামী শরণং মে ভাবাচ্যুত পারণ মন্ত্র অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদোভাব এরপর শ্রবণ করুন এখন আমরা উত্থান বা প্রবোধিনী একাদশীর ব্রত শ্রবণ করব কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রীগোবিন্দ স্বয়ং থেকে জেগে উঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হেনারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায় এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার যোগ্য ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিরষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাকিত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় অস্বমেধযজ্ঞ যোগ্য যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ ইত্যাদি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসের রাত্রিজাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্তান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশ্বাস্থে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পা শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হেমৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হুমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন উদযাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হেনারদ শ্রীবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সাহকারে করবে তা না হলে শতজন্মার্জিত পূর্ণ বিফল হয় হেবৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রীবিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমৎ ভাগবতাদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত যোগদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনাসে লাভ করেন এই মাসে প্রবৃত্তভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অমরু কর্পূর ও চন্দন দিয়ে শিহরীর পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভবন করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্যে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন শরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠভাষী হন হেনারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসের হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় তাই বন্ধুরা শুদ্ধচিত্তে ভক্তি সহকারে উত্থান একাদশী ব্রত সকলে পালন করুন পাপ মুক্ত হন সপ্ত জন্মার্জিত পাপ থেকে মুক্তি এবং জন্ম মৃত্যুর চক্কর থেকে মুক্তির জন্য এই ব্রত পালন করুন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দীর্ঘজীবন লাভ করুন